আমার সোয়েটার পরে কেমন লাগছে, মা সোয়েটার পরে?
আমার খুব ভালো লাগছে, সোয়েটারটা খুব পরেছি তো, খুব বেশ গরম লাগছে, খুব ভালো আরাম লাগছে, খুব পঞ্চে মতন লাগছে, খুব ভালো লাগছে।
এখানে পেয়ারাগুলো, ডাসা পেয়ারা।
হ্যাঁ, পেয়ারা খেয়েছি একটাও।
না।
আর এই তো
এটা হচ্ছে বেসন বড়া। এ কিতনে কা?
একটু আগে টেস্ট করে কথা, তাহলে নেবো খাওয়ার জন্য চা দিয়ে।
কেমন?
তো গয়ার মার্কেট থেকে এসে আমি হোটেলের মধ্যে ঢুকলাম, ঢুকে আমার ছোটো মিনি ওভেন কড়াইতে আমি ডালিয়া করে খেলাম। রাতে আমি ভাত খাবো না। তো ডালিয়া খেতে খেতে বলি যে এই যে দেখতে পাচ্ছেন যে সব মানে বাসেই সব গেছে, সব প্রভুদের সঙ্গে আমি গেছিলাম। আমি কেন, আমাদের মতন অনেকেই গেছিলো সাধারণ মানুষ। তো তাদের সঙ্গে যে কীভাবে এরা প্রভুরা যে মানে কুকুরের মতন ব্যবহার করেছে সে বলার মতো না। এরা হচ্ছে নিজেদেরকে ভগবান মনে করে, যে বলে, এনারা বলে যে শিব দুর্গা কালী এরা মদ মাতাল, মানে এরা হচ্ছে মাতাল, এরা হচ্ছে ভণ্ড, এরা তাথই তাথই করে নৃত্য করে, আর হচ্ছে এরা নেশাখোর। মানে এদের মুখে যে অন্য অন্য শ্রীকৃষ্ণ ছাড়া, গোপাল ছাড়া কিন্তু অন্য অন্য ঠাকুর দেবতাদের যে এত অপমান করে। আমরা সব ঠাকুরকেই ভালোবাসি, সব ঠাকুরই আমাদের মনে বিরাজ করেন, কিন্তু এদের কাছে শুধু শ্রীকৃষ্ণই ইয়ে। তো এদের কাছে আর যে যা ভক্ত আছে, শিব দুর্গা বলুন, কালী বলুন, মানে আর যা যা ঠাকুরের ভক্তরা আছে, তারা এদের কাছে তুচ্ছ। মানে কি বলবো, মনে হচ্ছে এদের পায়ের ধুলো, নরকের কীট। মানে এনাদের কথা হচ্ছে তোমরা কৃষ্ণকে পুজো করলে সব পাবে। হ্যাঁ, এই করে করে আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছে। তো এদের সাথে মানে গেছি যে কী শাস্তি পেয়েছি বা কোন জন্মের পাপ করেছিলাম যে এদের সঙ্গে আমাদের যাত্রাটা হলো। তো এরকম বাস যাত্রা আমি লাইফে দেখিনি যে এরকম হয়তো বাস ট্যুর আমি অনেকই করেছি, এরকম বাস ট্যুর দেখিনি।
চিনি দেয়নি
কটা? তোমাদের দুটো বললে না?
দুটো,
আমাদের দুটো।
এই না
নাও নাও, একটা নিয়ে নাও।
দই ভালো না,
চিনি দেয়নি?
না, চিনি ছাড়াই ভালো, টক দই ঠিক আছে।
না চিনি খারাপ, চিনি ভালো লাগবে না, এদের নারী খারাপ তো।
চিনি খারাপ।
চিনি দেবো? তো তোমাকে একসঙ্গে খেতে দেবে না, ছুতে দেবে না। তারপরে তোমার হচ্ছে মনে হচ্ছে যেন তুমি ফ্রি খাবার এসছো, 4,500 টাকা করে নিচ্ছি। এখানে কিন্তু বাস মালিকের কোনো দোষ নেই। দোষ হচ্ছে এই যে যারা মালা জপে শুধু কৃষ্ণ কৃষ্ণ করে, অন্য ভগবানদের ঘৃণা করে, অপজ্ঞা করে, তাদেরই কথা বলছি। তারা শুধু জানে মানুষকে কিভাবে ছোট করতে হবে।